শীতকালীন সব সবজি খেতে ভীষণ ভালো লাগে। বাজারে গেলে তো কথাই নেই, দেখলেই ভালো লাগে, মেন্টাল স্যাটিসফ্যাকশন হয়। অন্যান্য টাইমে কিন্তু এতটা ভালো লাগে না যতটা ভালো শীতকালে লাগে, শীতকালীন সবজি দেখে। শীতকালীন সবজির মধ্যে আমার বিশেষ করে এই কাঁচা টমেটো আর নতুন আলু দিয়ে একটা তরকারি খুব ভালো লাগে। আপনি চাইলে মাছও দিতে পারেন, আবার নিরামিষও রান্না করতে পারেন। আমি যেটা রান্না করব সেটাতে আমি পেঁয়াজ রসুনও দিব না, শুধুমাত্র জিরা সোমবার দিয়ে রান্না করব। এই পেঁয়াজ রসুন দিব না শুনলে অনেকে এবার বলবে যে পেয়াজ রসুন ছাড়া রান্না করা যায় নাকি? আসলে যায়, অনেক তরকারি পেঁয়াজ রসুন ছাড়া রান্না করা যায়। বলতে গেলে মোটামুটি সব তরকারিই রান্না করা যায়, আপনি চাইলে করতে পারেন। আর কিছু তরকারি আছে যেগুলো পেঁয়াজ রসুন ছাড়াই ভালো লাগে, এটাও তার মধ্যে অন্যতম। টমেটো পাকা হোক বা কাঁচা, এই সিজনে আমার টমেটো ছাড়া চলেই না। টমেটো ভর্তা, টমেটো পোড়া, টমেটো রান্না, টমেটো ভাজি, মানে টমেটোই টমেটো। আমার টমেটো অনেক পছন্দ। আর কাঁচা টমেটো দিয়ে আলু রান্নার রেসিপিটা আমি কোনো বছরই মিস করি না। তবে এটা আমার বড় কাকির হাতেই খেতে বেশি ভালো লাগে, যদিও আমি তেমন ভালো রান্না পারি না, তবু একটু আধটু চেষ্টা করি।